Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি লাবিব জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর ফিঙ্গারিংয়ের কালেকশনস নিয়ে। একদম লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3 আনা থেকে আপনারা এই সুন্দর সুন্দর ফিঙ্গারিংসগুলো নিতে পারছেন। এখন যেহেতু ব্রাইডাল সিজন, সবাই কিন্তু একটু এই ধরনের ফিঙ্গারিংসগুলো পছন্দ করেন। এগুলো কেমন আসবে ভাইয়া? এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনে করা আছে। এটার ওজনটা হচ্ছে 4 আনা 1.5 রত্তি। এটা প্রাইসটা সেক্ষেত্রে কত আসবে ভাইয়া?
37,700।
এটা হচ্ছে 37,700 টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারছি।
700।
খুব সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর।
গোল্ড প্রাইস,
শুধু গোল্ডের প্রাইসটা কিন্তু বলেছে ভাইয়া, যদি কোনো কিছু আপনাদের এখানে বানাতে দেওয়া হয় মানে তখন তো গোল্ডের প্রাইসটা দিতে হবে না, আর না মজুরিটা দিতে হবে না।
গোল্ড প্রাইস কিছু লাগবে।
আচ্ছা, শুধু গোল্ডের প্রাইসটা দিলেই কিন্তু আপনারা সুন্দর সুন্দর ফিঙ্গারিংসগুলো নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে, বা যে কোনো ডিজাইনই নিতে পারবেন গোল্ডের জুয়েলারি। এখন আমরা দেখবো আরেকটা সুন্দর কালেকশন। এটা কেমন আসবে ভাইয়া?
এটা 3 আনা।
3 আনা। 3 আনা দিয়ে কিন্তু আপনারা এটা নিতে পারছেন। এটা খুব সুন্দর, এই যে দেখেন 3 আনার মধ্যে প্রাইসটা কত আসবে ভাইয়া?
26,500।
26,500 টাকা হলেই আমরা এটা নিতে পারবো। খুব সুন্দর, 26,500 টাকা। অনেক সুন্দর একটা ডিজাইন। এখন আমরা দেখবো আরেকটা ডিজাইন, খুব সুন্দর, এই যে দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া? এগুলো প্রত্যেকটাই কিন্তু ব্রাইডাল ফিঙ্গারিং না ভাইয়া?
জি,
ব্রাইডালের জন্য কিন্তু এগুলো নিতে পারবে, যাদের সামনে এঙ্গেজমেন্ট আছে বা বিয়ে, তারাও কিন্তু এগুলো দেখতে পারেন। খুব সুন্দর। কত?
এটা আছে 2 আনা 5 রতি।
2 আনা, 2 আনা 5 রত্তি।
5 রতি।
সেক্ষেত্রে প্রাইস কত আসবে ভাইয়া? খুব সুন্দর। কত আসবে ভাইয়া প্রাইসটা?
একটু বেশি আছে ওজনটা।
3 আনা 5 রত্তির প্রাইস হচ্ছে 27,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। খুব সুন্দর, 27,000 টাকা। এখন আপনাদেরকে দেখাবো আরেকটা দুবাই টার্কিশ ডিজাইন। ওয়াও, এটা যে কি সুন্দর রোডিয়াম করা আছে না ভাই?
জি, রেডিয়াম করা।
এটার মধ্যে কিন্তু রেডিয়ামের মধ্যে আছে, যে দেখেন খুব সুন্দর, এত সুন্দর ডিজাইন, অসাধারণ একটা ডিজাইনে করা আছে। এটা দেখেন খুবই সুন্দর। সেক্ষেত্রে এটা প্রাইস কত আসবে?
3 আনা 2 রতি।
3 আনা 2 রত্তির প্রাইস কত? অনেক সুন্দর, এই যে দেখেন 3 আনা 2 রত্তির মধ্যে আছে। এটা প্রাইসটা বলে দিই, 29,000 টাকা হলে আমরা এটা নিতে পারবো।
29,000।
এখন আপনাদেরকে দেখাবো একটা ফেমাস ভাইরাল ফিঙ্গারিং, ঠিক আছে? এটা কিন্তু সব আপুরাই পছন্দ করেন, একটু পাতা ডিজাইনে করা। এটা কতটুকু ভাইয়া ওজনটা বলে দিই আমরা?
এটা আছে 4 আনা।
এটা হচ্ছে 4 আনা ওজনের মধ্যে আছে, মানে 3-4 আনা 5 আনার মধ্যে খুব সুন্দর সুন্দর ফিঙ্গারিংসগুলো কিন্তু আমরা পাবো। তো আপনাদেরকে কিন্তু আমি ডিজাইনটা দেখাবো, ঠিক আছে? ডিজাইন দেখালে স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করেন, করলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশনস আছে। এখন আপনাদেরকে দেখাবো আরেকটা ডিজাইন। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কেমন 4 আনার মধ্যে হবে না ভাইয়া?
না, চা কম আছে, এটা 2.5 আনা থেকে একটু কম আছে।
এটা 2.5 আনার মধ্যে আছে আর কি।
জি,
2.5 আনা? ওয়াও, মাত্র 2.5 আনা দিয়ে কত বড় সড়ো একটা ফিঙ্গারিংস আমরা পেয়ে যাচ্ছি লাবিব জুয়েলার্স থেকে। এখন আপনাদেরকে দেখাবো আরেকটা সুন্দর বড়োর মধ্যে। দেখেন এরকম অনেক ধরনের কালেকশন আছে। এগুলো কেমন আসবে ভাইয়া?
এগুলো 3 আনা, 3.5 আনা, 4 আনা এরকম।
আচ্ছা, আমরা তিনটা করে দেখাই দিই একসাথে। এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর।
3 আনা থেকে শুরু করে 4-5 আনা,
এই যে যার যেটা ডিজাইন ভালো লাগবে নিতে পারবেন। 3 আনা 4 আনার মধ্যে আছে। এই যে খুব সুন্দর, এক একটার থেকে এক একটা সুন্দর ডিজাইন। এই যে ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট দিতে হবে আপুরা। এগুলো প্রত্যেকটাই কিন্তু দুবাইয়ের খুব সুন্দর 22 ক্যারেটের মধ্যে আছে। এই যে দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, অনেক গ্লেজের মধ্যে এগুলো ডিজাইনগুলো খুব সুন্দর, একদম ইউনিক ডিজাইন। এখন আমরা দেখব একটু ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, খুব সুন্দর সুন্দর আছে ফ্লাওয়ার ডিজাইন। কতটুকু করে ভাইয়া এটা? অনেক সুন্দর। এটা
5.5 আনা আছে এটা।
5.5 আনার, এটা হচ্ছে 5.5 আনা,
এটা 3.5 আনা।
এটা হচ্ছে 3.5 আনা। যার যেটা পছন্দ নিয়ে নেবেন। একটা হচ্ছে 5.5 আনা, একটা হচ্ছে 3.5 আনা। খুব সুন্দর। তো এ ধরনের কালেকশনগুলো কিন্তু নিতে হলে চলে আসতে হবে লাবিব জুয়েলার্স। লাবিব জুয়েলার্স আসলেই কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ভাইরাল ফিঙ্গারিংগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাইয়াদের এখানে, যে কোনো ডিজাইনই নিতে পারছেন আর কি, গিফটের জন্য নিতে পারবেন, র্যান্ডম ইউজের জন্য সব ধরনের কালেকশন ভাইয়াদের এখানে আছে। যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশনস। তো ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি কিন্তু শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি আপুরা। এই যে এটা হচ্ছে লাবিব জুয়েলার্স, এটা লাবিব জুয়েলার্স, এটা হচ্ছে উত্তর আমির কমপ্লেক্স, ফার্স্ট ফ্লোরে আসলে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? আর দুইটা নাম্বার দিচ্ছেন, দুইটা নাম্বারে যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।